Assalam Walekum, Rabbi Electronics চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওর যে মূল বিষয় হচ্ছে সেটি হচ্ছে Samsung A10, A10s, A20, Samsung A সিরিজের যে ফোনগুলোতে আছে এই ফোনগুলোতে হঠাৎ করে দেখা যাচ্ছে ওয়াইফাই এবং ব্লুটুথ কাজ করে না। তো ওয়াইফাই এবং ব্লুটুথ কাজ করে না কেন এবং কিভাবে এটি ঠিক করবেন সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা খুব সহজেই এটি কাজ করতে পারবেন কোনো আইসি চেঞ্জ ছাড়াই। তো ভিডিওটি পরিপূর্ণ দেখতে থাকেন এবং ভিডিওতে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। তো আমার হাতে যে বোর্ডটি দেখছেন এটি হচ্ছে Samsung A10s। তো A10s এর যেই সার্কিট বোর্ডটি আছে, বোর্ডের একদম ঠিক সম্পূর্ণ মাথার উপরে আপনার যেই সাইডে সিম বেজ আছে ঠিক তার মাথার উপরের সাইডে যে একটি টিন দ্বারা আবৃত অংশ আছে, এই অংশের ভিতরে আমাদের যে নেটওয়ার্ক এবং ব্লুটুথ আইসিটি আছে সেটি ওইখানে লাগানো আছে। তো এখন আমাদের প্রথমে টিনটি তুলে নিতে হবে। তো টিনটি তোলার জন্য আপনাকে সর্বোচ্চ সতর্কতার সাথে টিনটি তুলতে হবে। তো ভিডিওতে দেখেছেন যে আমি কিভাবে সতর্কতা অবলম্বন করেছি, আপনারা ঠিক সেভাবে সতর্কতা অবলম্বন করে টিনটি প্রথমে তুলে নেবেন। তো এখানে আপনারা যেভাবে হিট দিলে আপনাদের কাজটি কমফোর্টেবল মনে হবে আপনার কাছে, ঠিক সেভাবেই হিট দিবেন। খুব আলতোভাবে আস্তে আস্তে হিট দিবেন, ঠিক স্বর্ণা দিয়ে সুন্দরভাবে ধরলে আপনাদের যে ঢাকনাটি আছে উঠে আসবে। তো এখন মূলত মেন কাজ হচ্ছে আপনাদের যে আইসিটি আছে, আইসিটি খুব ভালোভাবে যে নাম্বার আছে নাম্বারটি দেখে নিতে হবে এবং এই নাম্বার যেই নাম্বারের আইসি লাগানো আছে এবং যেই কোম্পানির, আপনারা ঠিক সেম একটি আইসি মার্কেট থেকে ক্রয় করে এনে এখানে জাস্ট ইনস্টল করে দিবেন, তাহলে আপনাদের কাজটি পরিপূর্ণভাবে হয়ে যাবে। তো এখানে আরেকটি বিষয় আছে, যদি দেখা যাচ্ছে যে আইসিটির লেগ ছেড়ে দেয়, যার কারণে অনেক সময় আমাদের ওয়াইফাই এবং ব্লুটুথ ডিসেবল হয়ে যায়। তো আপনারা ইচ্ছা করলে এখানে একটু পেস্ট ব্যবহার করে নতুন করে একটু রিহিট করতে পারেন। তো আমি এখন যে অংশটি দেখিয়েছি এখানে সম্পূর্ণ করে আমি নতুন করে রিহিট দিয়ে যতক্ষণ না এই যে আইসির গোড়ায় যে লেগগুলো আছে বা বলগুলো আছে, যদিও এটি বল পিনের আইসি না, তো এখানে যেই রাংগুলো থাকে আইসির সাইডে, যতক্ষণ না সেগুলো নরম হয়েছে ঠিক ততক্ষণ পর্যন্ত হিটটি প্রয়োগ করবেন আপনারা। তো এভাবে হিট প্রয়োগ করার পরে হবে কি, আপনাদের যে লেগটি ছেড়ে দেবে বা যেই শোল্ডারগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যায়, সেগুলো পুনরায় সতেজ হবে এবং লাইনটি আইসির সাথে সংযুক্ত হয়ে যাবে এবং আপনাদের ব্লুটুথ এবং ওয়াইফাই আইসিটি পরিপূর্ণভাবে কাজ করবে। তো ঠিক সেভাবেই যেভাবে কাজ বা কথা সেভাবে কাজটি করেছি। করার পরে খুব সুন্দরভাবে জায়গাটি পরিষ্কার করে দিবেন।
এই যে পরিষ্কারের বিষয়টা, এটা হচ্ছে নিজের কাছে। আপনারা যদি বোর্ডটি অপরিষ্কার রাখেন তাহলে আবার নতুন কোনো টেকনিশিয়ান যদি দেখে তাহলে সে আপনার সম্পর্কে একটা অন্যরকম ধারণা আসবে যে হয়তো যে টেকনিশিয়ান কাজটি করছে সে একটু মানে অমনোযোগী বা তার কাজের প্রতি তেমন ভালোবাসা নাই। তো সেসব বিষয় থেকেও আরেকটা বিষয় হচ্ছে যে যদি আপনারা বোর্ডটি ক্লিয়ার না করেন তাহলে দেখা যাচ্ছে অনেক সময় শর্ট সার্কিট হতে পারে বা বিভিন্ন প্রবলেম দেখা দিতে পারে। তো অবশ্যই বোর্ডটি সুন্দরভাবে পরিষ্কার করে একটু জিরিয়ে নেবেন বা দেখা যাচ্ছে হিটটি যতক্ষণ না অ্যাবজর্ব হয়ে যাচ্ছে ততক্ষণ একটু ওয়েট করবেন এবং হাত দিয়ে চেক করবেন যে কি পরিমাণ ঠান্ডা হয়েছে। তো বোর্ডটি যখন পরিপূর্ণ ঠান্ডা হবে ঠিক তখনই আপনি মাদারবোর্ডের সাথে কানেক্ট করবেন, তার আগে কখনোই যেন ফোনের সাথে কানেক্ট করবেন না। তো এভাবে আস্তে আস্তে আপনারা চেক করে নেবেন, যে ভিডিওতে যেভাবে দেখিয়েছি ঠিক এভাবেই। তো প্রত্যেকটি বোর্ডের বা আপনার যে মডেলগুলো আছে সেই মডেলগুলোর ফোনের ওয়াইফাই যে সেকশনটি আছে সেটি আপনারা নেটে সার্চ করলেই খুব সহজেই চিনতে পারবেন যে কোন জায়গাটায় নেটওয়ার্ক আইসিটি বসানো আছে, সরি wifi ic বসানো আছে। তো আপনারা যে মডেলের কাজ করবেন সেটি একটু দেখে নিতে পারেন। তো এখন আমি আস্তে আস্তে বোর্ডটি চেক করে নিচ্ছি যে কি পরিমাণ হিটটা অ্যাবজর্ব হয়েছে। তো এখানে কাজ করার সময় অবশ্যই খুব ভালোভাবে সতর্কতা অবলম্বন করে কাজটি করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং যদি আপনাদের কোনো মতামত থাকে ভিডিও সম্পর্কে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি আমার কাজকে ভালোবাসেন বা আমার কাজগুলো আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি বোর্ডের যে ক্যামেরা কানেকশনগুলো আছে সেগুলো লাগিয়ে নেব। তো আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে ফোনের যে ক্যামেরাগুলো আছে ক্যামেরাগুলো আগে থেকে খুলে নেবেন, কারণ ক্যামেরাতে যদি একটু পরিমাণ হিট যায় তাহলে আপনার ক্যামেরাগুলো নষ্ট হয়ে যেতে পারে বা ক্লিয়ার দেখা যাচ্ছে আগের মতো আর হবে না। তো একটি ফোন আপনার কাছে হয়তো তেমন মূল্যবান নাও হতে পারে, যেহেতু আপনি অনেক ফোনের কাজ করে থাকেন। তো একটি কাস্টমারের কাছে একটি ফোন মানে তার কাছে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, ক্যামেরাটাও তার কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তাই আপনারা ক্যামেরার ওপরে একটু টেপ মেরে রাখবেন, তাহলে আপনাদের ক্যামেরাটি কখনোই নষ্ট হবে না। তো সবাই করে কি না জানি না, তো আমি যে কোনো কাজ করার সময় ক্যামেরার উপরে অবশ্যই টেপ মেরে রাখি এবং ক্যামেরাটি ইনস্টল করার পরে আমি কটন বাড দিয়ে সুন্দর করে যদি কোনো ময়লা থাকে সেগুলো পরিষ্কার করে দিই। তো এগুলো সম্পূর্ণ নিজের কাছে নিজের কাজের ব্যাপার, যে যেভাবে করে তার পার্সোনাল ব্যাপার। তো এখন ক্যামেরা লাগানো কমপ্লিট। এখন আমি মাদারবোর্ডটি বোর্ডের সাথে কানেক্ট করব। তো আপনারা অবশ্যই বোর্ডটি যেভাবে খুলছেন বা যেই সাইড দিয়ে খুলেছেন ঠিক সেইভাবে সুন্দরভাবে লাগানোর চেষ্টা করবেন। উল্টাপাল্টা চাপ দিলে মাদারবোর্ড নষ্ট হয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। এই বিষয়গুলো আপনারা খুব সুন্দরভাবে লক্ষ্য রাখবেন। প্রত্যেকটা জিনিস সেট করার একটা নিয়ম আছে বা সিস্টেম আছে, ঠিক সেই সিস্টেমে আপনারা কাজ করবেন। তখন মাদারবোর্ডের সকল প্রকার কেবল কানেকশন কমপ্লিট করার পর আমি এখন ফোনটি ওপেন করার চেষ্টা করব। তো দেখা যাক ফোনটি অন হয় কিনা। তো ফোনটি ওপেন হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আপনার ফোনে যখন কাজ করবেন বা ফোনে যখন হিট দিবেন, নিজের কাছে একটু ভয় লাগতে পারে, এটা স্বাভাবিক। কারণ একটি ফোন কখন কীভাবে ডেট হবে কেউ বলতে পারে না। দেখা যাচ্ছে আপনি যেখানে কাজ বা টাচ করেননি তারপরেও ফোনটা দেখা যাচ্ছে ডেট হয়ে গেছে। তো যদিও ফোনটা অন হয়েছে তার জন্য শুকরিয়া আদায় করতে হবে। তো এখন তো এরকম হয় না যে নষ্ট হবে, এরকম বিষয় না। ফোন একটি মাদারবোর্ড খুব সূক্ষ্মভাবে এবং শক্তপোক্তভাবে হিটপ্রুফ বা সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে তৈরি করা থাকে। তো এখন ফোনটি ওপেন হলো, যদিও ফোনটি একটু স্লো, কাস্টমার আমাকে বলছিল যে ফোনটা অনেক স্লো হয়ে গেছে। তো এখন আমি ফোনটি ওপেন করলাম এবং আপনাদের দেখাবো যে আমাদের যে ওয়াইফাই এবং bluetooth ic আছে সেটি কাজ করছে কিনা। তো তার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো দেখুন অলরেডি আমাদের ব্লুটুথ এবং যেই ওয়াইফাই সেকশনটি আছে সেটি কাজ করতে শুরু করে দিয়েছে, অর্থাৎ আগে থেকেই ওপেন হয়ে গেছে। তো এখন আমি ভিতর থেকে আমার ওয়াইফাই পার্সোনাল ওয়াইফাইটি কানেক্ট করে আপনাদের দেখাবো যে ওয়াইফাইটি কাজ করছে কিনা। তো দেখুন ওয়াইফাইয়ের নাম চলে এসছে। এর আগেও এগুলো আসতেছিল না, পুরো ডিজেবল হয়েছিল। তো এখন আমার যেই পার্সোনাল ওয়াইফাই আছে সেটি কানেক্ট করার চেষ্টা করব। তো আপনারা ফোনটি ওকে করার পর অবশ্যই ওয়াইফাই কানেক্ট করে একটু চালিয়ে দেখবেন যে ফোনটি পরিপূর্ণভাবে কাজ করছে কিনা। তো ওয়াইফাইটি পরিপূর্ণভাবে সফলভাবে কানেক্ট হয়েছে। এখন একটু ইউটিউব স্ক্রল করে দেখব বা ভিডিও প্লে করে দেখব যে সত্যি কাজ করছে কিনা। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিও চলে এসেছে। তো আপনারা এভাবে কাজগুলো করলে খুব সহজেই কোনো আইসি রিপ্লেস ছাড়াই আপনাদের ফোনগুলো ওকে করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।